আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাইতে পারে ঢাকা। ছাত্র গণ আন্দোলনের মুখে গত সপ্তাহে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে গিয়ে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বৃহস্পতিবার শপথ নেওয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানিয়েছে, সম্প্রতি শিক্ষার্থী আন্দোলন ঘিরে সহিংসতায় যারা মদদ দিয়েছে, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের দ্রুত বিচারের আওতায় আনা হবে। এমন প্রেক্ষাপটে ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে ঢাকা। এবারে জানাবো, নিজের কার্টুন আঁকায় মেহেদী হাসানকে প্রশংসায় ভাসালেন তারেক রহমান। নিজের কার্টুন আঁকায় কার্টুনিস্ট মেহেদী হাসানকে প্রশংসিত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মেহেদী হাসানের একটি কার্টুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে দেশে রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা নিয়ে মন্তব্য করেছেন। জানাবো, আগামী সাত দিনের মধ্যে অবৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দেশ। আগামী সাত দিনের মধ্যে লুট হওয়া অস্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। উপদেষ্টা বলেন, আগামী সোমবার উনিশে অগাস্টের মধ্যে অস্ত্র জমা না দিলে অস্ত্র উদ্ধার অভিযান শুরু হবে। তখন অস্ত্র পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে পনেরোই অগাস্ট উপলক্ষে দেশবাসীর প্রতি যে আহ্বান জানালো জয়। পনেরোই অগাস্ট জাতীয় শোক দিবস উপলক্ষে একটি ভিডিও বার্তা পোস্ট করেছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রোববার রাত সাড়ে এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভিডিও বার্তায় পোস্টটি করেন তিনি। ভিডিও বার্তার ক্যাপশনে লিখেছেন, পনেরোই অগাস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের প্রতি শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা জানাতে বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি। জাতির পিতার স্মৃতিকে বাংলাদেশ থেকে মুছে ফেলার যে ষড়যন্ত্র চলছে, আপনার আমার সবার শ্রদ্ধা নিবেদনই হোক তার প্রতিবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জানিয়ে দেব, সুস্থ রাজনীতির পরিবেশ তৈরির প্রত্যাশা বিএনপি নেতা আমিনুলের। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আজকে দেশে একটি সুস্থ ধারা রাজনীতির পরিবেশ তৈরির প্রত্যাশা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, একের পর এক প্রতিবেশী দেশ ভারতের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে উঠছে কেন? ঠিক দশ বছর তিন মাস আগে নরেন্দ্র মোদী যখন প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, তখন প্রতিবেশী সবগুলো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের দিল্লি আসার আমন্ত্রণ জানিয়ে বিরাট একটা চমক দিয়েছিলেন। এমনকি দাওয়াত পেয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও। কিন্তু এই প্রতিবেশী দেশগুলো এখন আস্তে আস্তে ভারতের বিপক্ষে চলে যাচ্ছে। এর পেছনের কারণ কি জানাবো, সে কথার সঙ্গে থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাইতে পারে ঢাকা। ছাত্র গণ আন্দোলনের মুখে গত সপ্তাহে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পরপরই শেখ হাসিনা প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান। গত বৃহস্পতিবার শপথ নেওয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জানিয়েছে, সম্প্রতি শিক্ষার্থী আন্দোলন ঘিরে সহিংসতায় যারা মদদ দিয়েছে এবং যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় আনা হবে। এমন প্রেক্ষাপটে ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে ঢাকা। একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনে যেসব মানুষ নিহত এবং আহত হওয়ার ঘটনায় যারা জড়িত তাদের বিচার করা। পররাষ্ট্র উপদেষ্টা রোববার জানান, এখন পর্যন্ত চারশো পঞ্চাশ থেকে পাঁচশো জন নিহতের তালিকা পেয়েছেন আর প্রচুর আহত হয়েছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এ নিহত এবং আহতের পেছনে যারা মদদ দিয়েছে, যারা জড়িত ছিল তাদের সবাইকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য। অন্তর্বর্তী সরকার এমন দৃষ্টান্ত গড়তে চান যাতে ভবিষ্যতে কেউ সহিংস কর্মকাণ্ডে না জড়াতে পারে। এমন প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হতে পারে। তার আগে শেখ হাসিনার নামে মামলা হবে এবং প্রতিবেশী রাষ্ট্রের আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে ফেরত আনার জন্য কূটনৈতিক চ্যানেলে নয়াদিল্লিকে বার্তা পাঠাতে পারে ঢাকা। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের বলেন, জুলাই অগাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে যত হত্যাকাণ্ড হয়েছে সব ঘটনায় জড়িতদের বিচার হবে। ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারীদের নির্মূলে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনা হবে। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের কাছে দৈনিক সময়ের আলোর প্রতিনিধি জানতে চান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছ থেকে ফেরত চাওয়া হবে কিনা। এর জবাবে তিনি বলেন, এটি আইন মন্ত্রণালয় বলতে পারবে। আইন মন্ত্রণালয় আমাদের বললে আমরা উদ্যোগ নেব। আইন উপদেষ্টা সাংবাদিকদের বলেন, ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারীদের নির্মূলে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনা হবে। এমন প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রীকে ভারতের কাছে ফেরত চাওয়া হতে পারে, পররাষ্ট্র উপদেষ্টাকে এ তথ্য জানালেন তিনি। এদিকে ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক এবং আন্তর্জাতিক বিশ্লেষক শ্রীরাধা দত্ত দৈনিক সময়ের আলোকে বলেন, যদি শেখ হাসিনাকে ঢাকা আইনগত পদ্ধতিতে ফেরত চায় তবে নয়াদিল্লি সে বিষয়ে সহযোগিতা করবে। তবে বিষয়টি যখন ঘটবে, অর্থাৎ ঢাকা এমন চাইলে তখন আরও পরিষ্কার হবে। তার আগে এটি নিয়ে ভেবে লাভ নেই। কোন আইনে ঢাকা এমন বার্তা দিতে পারে সে বিষয়ে এখনই বলতে পারছি না। আমার মনে হয় যদি এমন ঘটে তবে তা দুপক্ষের মধ্যে আইনগতভাবেই ঘটবে। নিজের কার্টুন আঁকায় মেহেদী হাসানের প্রশংসায় তারেক রহমান। নিজের কার্টুন আঁকায় কার্টুনিস্ট মেহেদী হাসানকে প্রশংসিত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মেহেদী হাসানের একটি কার্টুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে দেশে রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা নিয়ে মন্তব্য করেছেন। তারেক রহমান লিখেছেন, বাংলাদেশের রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হওয়ায় আমি অত্যন্ত আনন্দিত। দু হাজার ছয় সালের আগে বাংলাদেশের কার্টুনিস্টরা, বিশেষ করে শিশির ভট্টাচার্য, আমাকে এবং আমার মাকে নিয়ে প্রায়শই কার্টুন আঁকতেন। তবে গত পনেরো বছরে দেখা গেছে কার্টুন আঁকার কারণে কার্টুনিস্ট আহমেদ কবিরকে জোরপূর্বক অপহরণ, গুম, নির্যাতন এবং কারাভোগ করতে হয়েছে। আহমেদ কবিরের মতো অনেকেই এমন অভিজ্ঞতার শিকার হয়েছেন। এমনকি শিশির ভট্টাচার্যও কার্টুন আঁকা বন্ধ করে দিয়েছেন। তিনি আরও লিখেছেন, আমি কার্টুনিস্ট মেহেদির কাজের ভক্ত। আমি শিশির ভট্টাচার্যের কার্টুন উপভোগ করি। আমি আশা করি তিনি শীঘ্রই নিয়মিতভাবে কার্টুন আঁকায় ফিরে আসবেন। সাত দিনের মধ্যে অবৈধ অস্ত্র জমা নির্দেশ। আগামী সাত দিনের মধ্যে লুট হওয়া অস্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সোমবার সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, আগামী সোমবার অর্থাৎ উনিশে অগাস্টের মধ্যে অস্ত্র জমা না দিলে অস্ত্র উদ্ধার অভিযান শুরু হবে। তখন অস্ত্র পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পনেরোই আগস্ট উপলক্ষে দেশবাসীর প্রতি যে আহ্বান জানালেন সজীব ওয়াজেদ জয়। পনেরোই আগস্ট জাতির শোক দিবস উপলক্ষে একটি ভিডিও পোস্ট করেছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রোববার রাত সাড়ে এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও বার্তাটি পোস্ট করেন তিনি। ভিডিও বার্তায় ক্যাপশনে লিখেছেন, পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের প্রতি শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা জানাতে bangladesh এর সাধারণ মানুষের প্রতি আহ্বান জানাচ্ছি। জাতির পিতার স্মৃতিকে bangladesh থেকে মুছে ফেলার ষড়যন্ত্র চলছে। আপনার আমার সবার শ্রদ্ধা নিবেদনই হোক তার প্রতিবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভিডিও বার্তায় সজীব ওয়াজেদ জয় বলেন, আপনারা জানেন, আপনারা নিজের চোখে দেখেছেন জাতির পিতা বঙ্গবন্ধুর ঐতিহাসিক বত্রিশ নম্বরের বাসা পুড়িয়ে ফেলা হয়েছে। যে বাসায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, আমার পুরো পরিবারকে হত্যা করা হয়, যে বাসায় পঁচাত্তরের খুনিরাও ধ্বংস করতে সাহস পায়নি, সে বাসা এতদিন বঙ্গবন্ধুর মিউজিয়াম হিসেবে ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। তিনি বলেন, বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছে জাতির পিতা। বঙ্গবন্ধু না হলে আজ bangladesh স্বাধীন হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম। সামনে পনেরোই আগস্ট সেই কাল রাত, সেই রাতে বঙ্গবন্ধু এবং আমাদের পরিবারকে হত্যা করা হয়। জয় বলেন, আমার আহ্বান বাঙালি জাতির কাছে, আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি bangladesh কে ভালোবাসেন, এই যে bangladesh এ বাস করছেন এবং এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। পনেরোই আগস্ট আপনাদের প্রতি আহ্বান, শান্তিপূর্ণভাবে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য, আমার পরিবারের জন্য। এই হলো আপনাদের প্রতি আমার আহ্বান। একের পর এক প্রতিবেশী দেশ ভারতের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে উঠছে কেন? ঠিক দশ বছর তিন মাস আগে নরেন্দ্র মোদী যখন প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, তখন প্রতিবেশী সবগুলো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আসার আমন্ত্রণ জানিয়ে বিরাট একটা চমক দিয়েছিলেন তিনি।
এমনকি দাওয়াত পেয়েছিলেন তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফও। মোদী সরকার সেই প্রথম দিন থেকেই বারবার বলে এসেছে তাদের পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশীরা। এই নীতিটারই পোশাকি নামকরণ করা হয়েছে নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী সবার আগে। এবং দিল্লিতে সরকারের মন্ত্রী নীতি নির্ধারকরা গত এক দশকে বারবার বলে এসেছে নরেন্দ্র মোদীর পররাষ্ট্রনীতির মূল স্তম্ভ এটাই। অন্যভাবে বললে ভৌগোলিকভাবে যারা ভারতের চেয়ে দূরে তাদের চেয়ে দক্ষিণ এশিয়ার ঘরের কাছের প্রতিবেশীদের শ্রীলঙ্কা, bangladesh, মিয়ানমার, নেপাল প্রভৃতি এদের সাথে ভারতের সম্পর্ক বেশি গুরুত্ব দেবে এবং তাদের স্বার্থকে প্রাধান্য দেবে। এটাই হলো নেইবারহুড ফার্স্টের সার কথা। তবে মুখের কথা একটি জিনিস, বাস্তবেও যে সবসময় মোদী সরকারের কাছে তার প্রতিফলন দেখা গেছে তা কিন্তু নয়। পশ্চিমের বন্ধুরা যেমন অনেক সময় দিল্লির কাছে দৃশ্যত বেশি গুরুত্ব পেয়েছে, দিল্লিকে অনেক বেশি মাথা ঘামাতে হয়েছে চীনকে নিয়েও। এখন নেইবারহুড ফার্স্টের এক দশকের পর এসে দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কাকে চরম আর্থিক সংকটের সময় ভারত অনেক সাহায্য করেছে। সে দেশের সরকারও দিল্লির ভ্রুকুটি উপেক্ষা করে চীনা গোয়েন্দা জাহাজকে তাদের বন্দরে ভিড়তে দিচ্ছে। নেপালে নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থন যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল, তার বিরুদ্ধে সেদেশের সাধারণ মানুষ ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছেন। নেপালের ক্ষমতাতেও আছেন কেপি শর্মা ওলি, যিনি কট্টর ভারত বিরোধী বলেই পরিচিত। মালদ্বীপও গত বছর ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ মুইজ্জু, যিনি প্রেসিডেন্ট হবার পরই তার দেশ থেকে সব ভারতীয় সেনা সদস্যকে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছিলেন। তার দল ইন্ডিয়া আউট ক্যাম্পেইন মালদ্বীপে ভালো সাড়া ফেলেছে। প্রেসিডেন্ট মুইজ্জু চীনের দিকে ঝুঁকেছেন কোনো রাগঢাক ছাড়াই। এমনকি যে ভুটান সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রেই ভারতের উপর নির্ভরশীল, তারাও চীনের সাথে আলাদাভাবে সীমান্ত আলোচনা শুরু করেছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের প্রস্তাবকেও সরাসরি নাকচ করে দেয়নি। আফগানিস্তান ও মিয়ানমারের যে দুটি সরকার এখন ক্ষমতায়, তাদের সাথেও ভারতের সম্পর্ক ভালো, একথা বলা চলে না কোনো মতেই। তালেবানের সাথে যেমন ভারতের এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়নি, আর দুটি দেশই বিভিন্ন খাতে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ এখন প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে। এই তালিকায় সবশেষ সংযোজন bangladesh. বিগত দেড় দশক ধরে ভারতের ঘনিষ্ঠ বন্ধু সরকার ক্ষমতায় থাকার পর রাতারাতি সেই সরকার বিদায় নিয়েছে। তাছাড়া সাড়ে তিন বছর আগে নরেন্দ্র মোদীর bangladesh এর সফরের সময় তার বিরুদ্ধে বিক্ষোভ এবং সহিংসতা তুঙ্গে উঠেছিল। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনেও সে একটা প্রবল ভারত বিরোধী চেহারা ছিল, যা পর্যবেক্ষণ করেছেন সবাই। তাহলে ভারতের পররাষ্ট্রনীতিতেই এমন কিছু গুরুতর ত্রুটি বিচ্যুতি আছে যাতে একের পর এক প্রতিবেশী দেশ ভারত বিদ্বেষী মনোভাব মাথাচাড়া দিচ্ছে।